আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এইচএসসি 22 এবং 24 তারিখের যেই পরীক্ষাটা তোমাদের স্থগিত করা হয়েছিল সেই পরীক্ষাটা কিন্তু একই দিনে হবে। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমাদের যে 22 এবং 24 তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল সেই পরীক্ষাটা কিন্তু একই দিনে হবে, সেটা কিন্তু আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি কিন্তু ঘোষণা করেছেন। দেখো এই যে এখানে একটু দেখলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের এই পরীক্ষাটা কবে হবে এবং কিভাবে হবে, কখন হবে, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি তোমরা শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিও। তাহলে চলো আমরা মূল ভিডিওতে দেখি কি লেখছে এখানে। দেখো একটু এখানে খেয়াল করো, এই যে এখানে খেয়াল করলে বুঝতে পারবে যে এইচএসসি 22 ও 24 জুলাই স্থগিত পরীক্ষা একদিনেই নেওয়ার পরিকল্পনা হচ্ছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. শীঘ্রই তারিখ জানিয়ে দেওয়া হবে বলেও তিনি জানান। দেখো বুধবার 23শে জুলাই সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে তিনি আলাপকালে এসব কথা বলেন। শিক্ষা উপদেষ্টা জানান, আমরা চেষ্টা করছি পরীক্ষা যেন না বেশি পিছিয়ে না যায়, এজন্য আমরা একই দিনে দুটো পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছি। যেহেতু 22শে জুলাই রসায়ন পরীক্ষা ছিল এবং 24শে জুলাই পরীক্ষাটি অর্থনীতি, তাই একটি সকালে এবং অন্যটি বিকেলে নেওয়ার পরিকল্পনা আছে। শীঘ্রই তারিখ জানানো হবে। এবার দেখ পরীক্ষা পিছানোর কারণ নিয়ে উপদেষ্টা বলেন, পরীক্ষা পিছানোর বিষয়ে আমাদের একাধিক উপদেষ্টাদের সাথে সে সময় কথা হয়েছে, কিন্তু পরীক্ষা পিছানোর মতো সিদ্ধান্ত হুট করে নেওয়া যায় না, হুট করে নেওয়া এখতিয়ারের কারণেই এর নেপথ্যে অনেক বিষয় থাকে। দেখো এবার এখানে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবে যে প্রশ্ন কেন্দ্রে চলে গেলে একরকম ব্যবস্থা, না গেলে আবার ভিন্ন ব্যবস্থা, অর্থাৎ একরকম ব্যবস্থা না হলে অন্যরকম ব্যবস্থা হবে। আমরা নির্দিষ্ট প্রক্রিয়া ফলো করে পরীক্ষা পিছিয়েছি, সেটা হয়েছে রাত 2:30 3টার পর। অনেকে পরীক্ষা দিতে চেয়েছে, জানিয়েছে তারা তো সেভাবে এফেক্টিভ হয়নি। আমাদের তো উভয় দিক বিবেচনা করতে হবে, তাই না? এ সকল সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টা কথা বলেছে। এখন তোমাদের যে পিছানো পরীক্ষা সেটা কিন্তু এখনো কিন্তু তারিখ কিন্তু ঘোষণা করে নাই, অর্থাৎ পরীক্ষাটা যে একই সাথে হবে, অর্থাৎ 22 এবং 23-এর যে পরীক্ষাটা ছিল এই দুটি পরীক্ষা কিন্তু একসাথে নিবে। একসাথে কখন নেবে? একটা সকালে নেবে, একটা বিকেলে নেবে। অতএব এই যে কবে নিবে এই ডেটটা কিন্তু এখনো ফিক্সড করে বলে নাই, তবে খুব তাড়াতাড়ি যে নিবে এটা কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে। হতে পারে এরকম যে তোমাদের প্র্যাকটিক্যালের আগেও নিতে পারে, অথবা তোমাদের যে গ্যাপ রয়েছে পরীক্ষার, এই গ্যাপের মধ্যে যে কোনো একদিন কিন্তু তোমাদের এই পরীক্ষাটা নিবে। দুটি পরীক্ষা কিন্তু একসাথে হবে, একটা সকালে একটা বিকেলে, এটা কিন্তু তারা ক্লিয়ার করে বলেছে। তবে এই পরীক্ষাটা যে অনেকদিন পিছিয়ে যাবে সেরকম নয়, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষাটা যে নিবে সেটা কিন্তু শিক্ষা উপদেষ্টা কিন্তু বারবার তার কথায় ব্যক্ত করেছেন। তো এই ছিল হলো আজকের সর্বশেষ আপডেট নিউজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।